সুপ্রিয় দর্শক, পদত্যাগ করেও শেষ রক্ষা হলো না কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের। কলকাতা হাইকোর্টে একেবারে বাজেভাবে ফেঁসে গেল প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। কেন বলছি দর্শক এ কথা আপনারা জানেন। আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় তথ্য প্রমাণ লোপাটের মতো মারাত্মক অভিযোগ সামনে এনেছিল জুনিয়র চিকিৎসকেরা। এই আবহে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবি জানিয়েছিল তারা। কিন্তু বিনীত গোয়েল তখন পরিষ্কার বলে দিয়েছিলেন, আমি আমার কাজে খুশি, তাই পদত্যাগ করব না। এক কথায় আত্মঅহংকার নিয়েই একথা তিনি বলেছিলেন, যদি না কোনো উচ্চ নেতৃত্বের নির্দেশ আসে তো। তার পরপরই স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করে জুনিয়র চিকিৎসকেরা, যার জেরে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে একেবারে প্রশ্ন উঠে যায়। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে বৈঠকও করেন জুনিয়র ডাক্তাররা। শেষ পর্যন্ত কলকাতা পুলিশ কমিশনার পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হয় বিনীত গোয়েল। এছাড়াও তথ্য প্রমাণ লোপাটের মতো যে মারাত্মক অভিযোগ উঠেছিল, এই কথা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা সুপ্রিম কোর্টে জানিয়েছে যে একাধিক জায়গায় প্রথম পাঁচ দিন যে কলকাতা পুলিশ তদন্ত চালিয়েছিল সেই তদন্তে গাফেলাতি রয়েছে বা একাধিক জায়গায় তথ্য প্রমাণ লোপাট হয়েছে, এরকম অভিযোগ কিন্তু সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তদন্ত করতে গিয়ে তাদেরকে বারবার বাধার সম্মুখীন হতে হচ্ছে এবং তদন্তে দেরি হচ্ছে। তার পরপরই একেবারে তেড়ে ফুড়ে অ্যাকশন শুরু করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তারপরই আপনারা জানেন, টানা সতেরো দিন সন্দীপ ঘোষকে জেরা করার পর গ্রেপ্তার করা হয়। তারপর গ্রেপ্তার হয় তথ্য প্রমাণ লোপাটের মতো মারাত্মক অভিযোগে টালা থানার ওসি। এই সন্দীপ ঘোষকে একদিনও কিন্তু রাজ্যের পুলিশ ডেকে জেরা করেনি। এছাড়াও আপনারা জানেন, কালকেই গ্রেপ্তার হয়েছে তৃণমূলের হেভিওয়েট নেতা আশিস পান্ডে। কিন্তু একটি প্রশ্ন উঠে গিয়েছে, শেষ পর্যন্ত পদত্যাগ করেও কেন শেষ রক্ষা হলো না বিনীত গোয়েলের? দেখুন দর্শক, আরজিকর কাণ্ডের জেরে প্রবল আন্দোলন প্রবল আন্দোলনের ফলে কলকাতার পুলিশের সিপি পদ খুইয়েছেন প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। সিপি পদ থেকে অপসারিত হয়ে স্পেশাল টাস্ক ফোর্স বা এসটিএফের দায়িত্ব নেন বিনীত গোয়েল। কিন্তু বিপদ তাতেও কমছে না কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের, কারণ তার বিরুদ্ধে নির্যাতিতার নাম প্রকাশের অভিযোগ অভিযোগে আগেই সরব হয়েছিল প্রতিবাদীরা, আন্দোলনকারীরা, এমনকি জুনিয়র চিকিৎসকেরা। এই ঘটনায় সুপ্রিম কোর্টেও তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছিল রাজ্যকে, কিন্তু তারপরও কোনো পদক্ষেপ নেয়নি রাজ্য। এমন অবস্থায় সেই অভিযোগ অভিযোগে কলকাতা হাইকোর্টে বিনীত গোয়েলের বিরুদ্ধে শুরু হতে চলেছে শুনানি। রাজ্যের আইনজীবীকে নোটিশ পাঠাতে নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট। শুনানি কিন্তু হতে চলেছে কলকাতা হাইকোর্ট হাইকোর্টে। আর ইতিমধ্যেই রাজ্যের আইনজীবীকে নোটিশ পাঠাতে নির্দেশ দিয়ে দিয়েছেন কলকাতা হাইকোর্ট। গত নয় আগস্ট আরজি করে নির্যাতিতার মৃত্যুর পর একাধিকবার ওই জুনিয়র ডাক্তারদের ডাক্তারের নাম প্রকাশ করেন প্রাক্তন সিপি বিনীত গোয়েল। সেই কারণেই তার বিরুদ্ধে মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। এমন অপরাধে দুই বছরের জেল পর্যন্ত হতে পারে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের। এই যে অপরাধ, নির্যাতিতার নাম বারবার ঘোষণা করেছেন, এটা একটি সংবিধান বিরোধী কাজ, এটা কিন্তু করা যায় না, কোনো ধর্ষিতার নাম প্রকাশ করা যায় না। এই আর এই নির্যাতিতার নাম একজন পুলিশ কমিশনার হয়ে বারবার তিনি মুখে নিয়েছেন, সেই জন্যই তার দুই বছর পর্যন্ত কিন্তু জেল হতে পারে। এইদিকে সুপ্রিম কোর্টের নির্দেশে মামলাটি হাইকোর্টের বিচারপতি টি এস শিবজ্ঞানমের বেঞ্চে হওয়ার কথা। আগামী সোমবারই মামলাটি উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে। এই অভিযোগে দোষী প্রমাণিত হলে বিনীত গোয়েলের দু বছর পর্যন্ত জেল হতে পারে। একই ঘটনায় অভিযোগ রয়েছে আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধেও। এই একই কাজ করেছেন সন্দীপ ঘোষও। তাই কলকাতা হাইকোর্টে কিন্তু এবার বাজেভাবে ফেসে যেতে চলেছে বিনীত গোয়েল। এছাড়াও আরও একাধিক মারাত্মক অভিযোগ এসেছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা একাধিক চাঞ্চল্যকর তথ্য পেশ করেছে এই আরজিকর কাণ্ডে। কারণ নির্যাতিতা মহিলা আরজিকরের সমস্ত গোপন তথ্য বা বেআইনি জালি কারবার, এছাড়াও বেআইনি ওষুধ এবং সিরিঞ্জের যে ব্যবহার, সমস্তটাই কিন্তু জেনে গিয়েছিলেন এবং তার তীব্র প্রতিবাদ করছিলেন তিলোত্তমা। সেই জন্যই তাকে চক্রান্ত করে সরিয়ে দেওয়া হয়েছে। কিছুতেই মুখ বন্ধ করতে চাইছিল না তিলোত্তমা, সেই জন্যই তাকে সরিয়ে দেওয়া হয়েছে, এমনও কিন্তু অভিযোগ করা হয়েছে। আর এই আবহে ফেঁসে গেলেন বিনীত গোয়েল। বিনীত গোয়েলের কিন্তু দু বছরের জেল হতে পারে। এই এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কারণ আরজিকর কাণ্ডের জেরে প্রবল যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে প্রবল চাপে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর বিনীত গোয়েলের বিরুদ্ধে এই অভিযোগ প্রমাণিত হলে বিনীত গোয়েলের দু বছর জেল। সিপি পদ থেকে অপসারণ করার পরেও শেষ রক্ষা হলো না বিনীত গোয়েলের। বিপদ তাতেও কমছে না, কারণ তার বিরুদ্ধে নির্যাতিতার নাম প্রকাশের অভিযোগে আগেই সরব হয়েছিলেন প্রতিবাদী থেকে শুরু করে একাধিক জুনিয়র ডাক্তার, এমনকি আইনজীবী মহলের একাংশ। এই ঘটনা এই ঘটনায় সুপ্রিম কোর্ট তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেয়, কিন্তু তারপরেও কোনো পদক্ষেপ নেয়নি রাজ্য। এমন অবস্থায় সেই অভিযোগে কলকাতা হাইকোর্টে বিনীত গোয়েলের বিরুদ্ধে শুরু হতে চলেছে শুনানি। রাজ্যের আইনজীবীকে ইতিমধ্যেই নোটিশ পাঠাতে নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। গত নয় আগস্ট আরজি করে নির্যাতিতার মৃত্যুর পর একাধিকবার ওই জুনিয়র ডাক্তারের নাম প্রকাশ করেন প্রাক্তন সিপি বিনীত গোয়েল। সেই কারণেই তার বিরুদ্ধে মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। এমন অপরাধ প্রমাণিত হলে দুই বছরের জেল হতে পারে প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের, জানিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। এইদিকে সুপ্রিম কোর্টের নির্দেশে মামলাটি হাইকোর্টের বিচারপতি টি এস শিবজ্ঞানমের বেঞ্চে হওয়ার কথা। আগামী সোমবার মামলাটি উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে। এই অভিযোগে দোষী প্রমাণিত হলে বিনীত গোয়েলের দু বছর পর্যন্ত জেল হতে পারে। একই ঘটনায় অভিযোগ রয়েছে আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধেও। এই একই কাণ্ড ঘটিয়েছেন সন্দীপ ঘোষও, তারও কিন্তু জেল হতে পারে। জানিয়ে সিপি পদ থেকে পদত্যাগ করার পরেও মহা ফ্যাসাদে এখন বিনীত গোয়েল।